নমস্কার, আমি Astrologer Sangita. আমি আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব যেটা সব বাবা মায়েরই প্রশ্ন থাকে যে আমার ছেলে বা মেয়ে কোন লাইনে পড়াশুনো করবে। বেশিরভাগ বাবা মাই চায় যে আমার ছেলে মেয়ে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং সেক্টর নিয়ে এগোতে পারবে কিনা। তা আমি আজকে একটি আলোচনা করতে চাই, সেটা হলো মেডিকেল লাইন। আপনারা আগে দেখুন যে আপনাদের বাচ্চার জন্ম চার্টে মেডিকেল লাইনে পড়ার যোগ আছে কিনা। যদি থাকে তাহলেই সেদিকে এগোনো উচিত। প্রথমে মেডিকেল লাইনে যে যোগের যে সূত্র সেটা আমাদেরকে দেখতে হবে। সেটা দেখার জন্য 1, 5, 6, 8, 11, 12 এই হাউসের সঙ্গে রবি, বুধ, শুক্র এই গ্রহের যদি কানেকশন থাকে তাহলে অবশ্যই সে মেডিকেল লাইন নিয়ে এগিয়ে যেতে পারবে। কারণ 6 থেকে আমরা রোগ বিচার করি, 8 থেকে আমরা অপারেশন বিচার করি, 11 থেকে সাফল্য, দ্বাদশ থেকে আমরা হসপিটাল বিচার করি। তাই তার সঙ্গে যদি রবি গ্রহ, বুধ গ্রহ এবং শুক্র গ্রহের কানেকশন হয়, যে হাউসগুলো বললাম সেই হাউস সাপেক্ষে, তাহলে অবশ্যই আপনার বাচ্চা ডাক্তারি বা মেডিকেল লাইনে সাফল্য অর্জন করবে বা সেই প্রফেশনটি বেছে নিতে পারে। যদি মনে হয় যে আপনার বাচ্চার চার্টে এই যোগটি আছে কিনা সেটি দেখবেন বা দেখানোর দরকার, তাহলে অবশ্যই করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের মনে হয়। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।